Joy Shriram বন্ধুরা, পশ্চিমবঙ্গে যখন হিন্দুরা আক্রমণ হয় তখন কিন্তু পুলিশ নীরব দর্শক হয়ে দেখে এবং না দেখার ভান করে, কিন্তু যখন কোনো মুসলিমরা আক্রমণ হয় তখন কিন্তু পুলিশ রণংদেহী মূর্তিতে হিন্দুদের ওপর লাঠিচার্জ করে। তো এই ভিডিওটা দেখুন, এই ব্যক্তি কিভাবে প্রতিবাদ করছেন।
রাজীব কুমার কোন গর্তে লুকিয়েছিলেন? দিদির আঁচলের তলায় লুটোপুটি খাচ্ছিলেন? যখন হিন্দুর ঘর জ্বলছিল তখন মনে পড়েনি, যখন বাস থেকে গেরুয়া পতাকা খোলা হয়েছিল মনে পড়েনি, যখন হিন্দুরা রাস্তায় নামলো, গাড়ি গাড়িতে পতাকা বেঁধে দিতে শুরু করলো, যখন সাদা টুপি পরে ড্রাইভার থাকলেও তার হাতে পতাকা ধরিয়ে বলছে ওম জয় শ্রীরাম বলতে হবে, তখন ওনাদের সম্প্রীতির কথা মনে পড়েছে। কই ছোটবাবু কোথায়? বলেছিলেন না যে যারা পুলিশের গাড়ি ভাঙে তাদের আমি এখানে গুলি করতাম? কোথায় লুকিয়ে রয়েছেন? কোন খাটের তলায়? এখন তো আর গুলির কথা মুখ থেকে বেরোচ্ছে না, এখন গুলি করতে গেলে ভোট গুলি হয়ে যাবে, তাই না? ধান্দাবাজি চূড়ান্ত সীমায় পৌঁছেছে এই তৃণমূল কংগ্রেস।